হবে।
যাব না?
যদি বুড়িমার বাজার তোলার জন্য ওখানে গিয়ে বসতে চাও, সে তোমার ব্যাপার।
আর তোমার সাথে দেখা?
খুব বেশি সুযোগ নেই, তবু দেখা হবে।
ভালো থেকো।
তুমিও।
আমি কি তোমাকে এগিয়ে দিয়ে আসবো? মানে আমার সাথে বাইক আছে।
না না থাক, বাসায় গিয়ে দিয়ে আসতে হবে না। কাল নাচের ক্লাস আছে, কলেজ থেকে 12টায় বের হব।
আমি থাকবো।
আসি।
হুম।
ম্যারিউসের বাড়ি। এটি ঠিক বাড়ি না, এটা একটা প্রাসাদ। প্যাঁচানো সিঁড়ি ঘরের দুপাশ দিয়ে দোতলায় চলে গেছে। ঝাড়বাতি, বড় বড় ছবি, বাঁধানো টেবিল, শ্বেত পাথরের মেঝে, বিশাল বিশাল পিতলের হাতি ঘরের দুই পাশে দুইটা। এলাহি ব্যাপার, কাজের লোক ভর্তি। ম্যারিউসের নানা জিলনর্মার বাড়ি এটা। বিশাল ধনী লোক, শিপিং, এক্সপোর্ট ইম্পোর্ট, জ্বালানি, নানা ব্যবসা তার। এই পরিবারের একমাত্র অংশীদার ম্যারিউস।
নানু ভাই ম্যারিউস, কি খবর? তোমার কিছু লাগবে?
মানে কি? আমার আবার কি লাগবে?
এই যে বাইকটা বদলে ফেলতে চাইলে বদলে ফেলো।
নানু, তুমি তো আমার কোনো অভাব রাখোনি। শুধু একটা অভাব তুমি পূরণ করতে পারোনি, আশা করি পারবেও না।
একে বললে নানু, বলো বলো কি সে অভাব?
অভাবের অভাব। আমার কখনোই কোনো কিছুর অভাব হতে দাওনি। এ যে কি অস্বস্তি তা তোমাকে বলে বোঝাতে পারবো না।
এ ভাবনা এখনই দূর করো নানু, চাহিদা তৈরি করো, জীবনটা ভোগে। এ জীবনে অভাব থাকবে না, এ বড় গরিবই চিন্তা।
সে যা বলেছ। আমার সবসময় মনে হয় খুব বেশি কিছু লাগে না নিজের বেঁচে থাকতে। আমি চাই আমি যা ভোগ করছি তা সব মানুষই করুক। একা একা ভোগে বড় লজ্জা।
তাহলে তোমার সম্পর্কে যা শুনতে পাই।